গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল এসে গেছি একটা নতুন video নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে তো বাইরে প্রচুর কুয়াশা দিয়েছে, আর একটু তাড়াতাড়ি উঠেওছি। আগে তো 7টার সময় উঠছিলাম, এখন তো দিনটা বড় হয়েছে, আজকে উঠেছি 6:30টায়, ওই 6:20 ওইরকম টাইমে। আর ঐশীর কিছু পড়া ছিল, বললো যে পড়াগুলো করে পরে তারপর জেঠুর ঘরে যাব পড়তে, তো তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। কদিন আগে বলছিলাম না যে আমাদের বাড়িতে অনেক ইঁদুর হয়েছে, তো এই যে একটা ইঁদুর আজকে পড়েছে। ওর বাবা কালকে বাজার গেছিলো, চিটটা এনেছে, তো ঘরের মধ্যে পেতে রেখেছিল, সারা রাত পাতা ছিল, আজকে একটা ইঁদুর পড়েছে। আর ইঁদুরটা দেখে আহু তো ঘরে যাচ্ছেই না কিছুতেই, বাইরে প্রচণ্ড কুয়াশা দিয়েছে, এখনও কুয়াশায় ভর্তি, কিন্তু ও চাইছে ইঁদুরটার কাছেই থাকবো, তো তার জন্য এমনি করছে।
বাইরে কুয়াশা দিয়েছে, কোথায় যাবি? হ্যাঁ, জিজি জিজিটা দেখে এমনি করছে। কি? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, পাপা করে যাবে জিজিটার কাছে?
আমি এখন একটু নাই, তখন হয়ে গেছে।
হ্যাঁ, ইঁদুরটা দেখার জন্য আহু তো আর ঘরে যাচ্ছে এই না, এই দরজা গোড়াতেই বসে আছে, আর ইঁদুরটা দেখে ওর মজা পাচ্ছে। কি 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 ওটা কি কি? জি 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 জি। কই জল? কোন দিকে জল? আহু তো বেবেই করে চলে এসছে ওর বাবার সাথে, খাওয়াও হয়ে গেছে। আহুকে এবার ঘুম পাড়াবো, ঘুম আসছে। আজকে একটু দেরি করে উঠেছে যদিও, আমাদের সাথে ওঠেনি ঐশী আর আমি উঠে গেছিলাম, আর আহু এসছে ওর বাবার সাথে। তাও আবার ঘুম পেয়ে গেছে, আহুকে ঘুম পাড়াই এখন যাই।
টাইম কলে তো জল চলে এসেছে, তো ঐশীর বাবা তো এইদিকেই ছিল, কটা জায়গা ভরে নিচ্ছে, তারপরে আমি পরে আবার ভরবো। এই সজনে গাছটা আমাদের এবছর লাগানো হয়েছে, অনেক বড় হয়ে গেছে, আমাদের ছাদের সমান সমান, কিন্তু এবছর ডাঁটা হলো না, কটা মাত্র ফুল এসেছিল, ফুলগুলো সব ঝরে গেছে। আর এই যে আমুকুল এসেছে, তো এই জায়গাটায় কটা আম হয়েছে, কিন্তু আগের বছর আমাদের প্রচুর আম মুকুল এসেছিলো, এবছর তার তুলনায় কিছুই নয়, কটা মাত্র ডালে এসেছে। আর এই ছোট ছোট আম হয়েছে, আর বাকিগুলো এখনও মুকুল আছে। আর ওই যে পাশের বাড়ির ছাদের দিকে অনেকগুলো এসেছে মুকুল। আহুকে নিয়ে অনেকক্ষণ শুয়ে রইলাম, কিন্তু আহু একটুও ঘুমালো না। তো ওর বাবার কাছে দিয়ে এসেছি। তারপরে ঐশীর জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম। ওর বাবাও আবার যাবে আজকে, একটা ভুজনো বাড়ি আছে ফটো তোলা, তো তার জন্য আমি কটা আমাদের জন্য বেগনি আর কুমড়ো দিয়ে কটা করে নিলাম। ও ভুজনো বাড়ি যাবে, কিন্তু ঘরে মুড়িটা খেয়ে যাবে, মানে একটু দেরি করে যাবে, ওই 10টা 10:30 নাগাদ। তার জন্য পকোড়াগুলো ভেজে নিলাম।
চান পুজো করে মুড়িটাও তো খেয়ে নিয়েছি, ওইদিকে ভাত আর ডালটা বসিয়ে এসেছি। আর আহু গেছিলো ওর মামাদের বাড়িতে, আহু এসে গেছে, তো ওকে ঘুম পাড়ালাম। এবার যাই বাকি রান্নাগুলো বসাই। ডালটা আমার হয়ে গেছে, ডালটা অফ করি আর বাকি রান্নাগুলো বসিয়ে দিই।
এই বেগুনগুলো আমি কেটেছিলাম যে সজনে ডাঁটা দিয়ে তরকারি করব। তো তারপরে ডাঁটার তরকারিটা হলো না, কেননা ওর বাবা মাছ নিয়ে চলে এসেছে, তার জন্য ভাজা করে দিলাম কটা। আর এখন ফুলকপিগুলো না একটু পোকা বেরোচ্ছে, তো তার জন্য নুন আর হলুদ দিয়ে একটু আগে ভাপিয়ে নিলাম, এরপরে এগুলো ভাজবো। আজকে তো ওর বাবা তো খাবে না, বলেছি ভুজনো বাড়ি, তো ঐশী আমি আর আহু তিনজনা খেতে। এত কিছু রান্না না করলেও হতো, কিন্তু আবার রান্নাগুলো না করলেও সবজিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। কুমড়ো তো আর ফ্রিজে রাখি না, বাইরেই থাকে, তো বেশি দিন থাকলে আবার খারাপ হয়ে যাচ্ছিলো। আর ডাঁটাগুলো হাটের থেকে এনেছিল যেগুলো, সেগুলো ফ্রিজে রেখেছিলাম, আর একজন দিয়েছিল, তো ওগুলো বাইরে ছিল। তো বাইরে যেগুলো ছিল সেগুলো শুকনো শুকনো হয়ে গেছিলো, আর ফ্রিজেরগুলো না একটু পচা পচা হয়ে গেছিলো। তো সব মিশিয়ে আর আমি কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। তবে কুমড়োর মধ্যে ডাঁটা দেওয়াতে না আলাদা টেস্ট হয়েছে আজকে, কুমড়োটা খেতে ভালো লাগলো। আর মাছটাও করে নিলাম। আজকে মাছটা আমাকে কাটতে হয়েছে, গোটা মাছ এনেছিল। আজ তো দুজন খেতে ডিম করলেও হতো, কিন্তু মাছটা নিয়ে এসেছে যখন মাছে ফুলকপিতে আলুতে ঝোল করে দিয়েছি। আর রাত্রের জন্য ভাবছি যে একটু রেখে দেবো, কেননা মাছ তো অনেকগুলোই আছে আর দুজন খেতে, আহু তো একটুখানি খায় মাছ, আর ঐশী মাছ তেমন খেতে চায় না। ছোটোবেলায় ঐশী না মাছ খুব ভালোবাসতো, কিন্তু এখন যত বড় হচ্ছে তত আর মাছ খেতে চাইছে না। ও ডিম আর মাংসটা বেশি পছন্দ। তাও বাড়িতে হলে যেদিন যেমন ভালো লাগে তখন একটু খায়, একটু আধটু, বেশি খেতে চায় না। তো এই ঝোলটা বসালেই আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে এখনকার মতো। আর রাত্রে দুটো তরকারি একটু করে রেখে দেবো, কেননা কুমড়োটাও ওর বাবা তো কুমড়ো খুব পছন্দ, আর আজকে যেহেতু সজনে ডাঁটা দিয়ে করেছি, তো আর এই যে মাছে আলুতে ফুলকপিতে ঝোলটাও একটু রেখে দেবো, অনেকটাই হয়ে গেছে। তাহলে রাত্রেবেলায় কটা রুটি করব, তাহলেই হয়ে যাবে। ঝোলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঐশীর আর আহুর জন্য তুলে, আর লঙ্কাটা আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নেবো, তাহলে একটু ঝাল হয়ে যাবে।
আহু তো ঘুম থেকে উঠে পড়েছে, ওর দিদি ভাইরা বাইরে গেল, ওকে টাটা করে, তো তার জন্য কান্না হচ্ছে। চলো, আর খেতে খেতে মুখটা দেখুন, ডাল খাচ্ছিল।
কি খাটের উপরে টাকা নামানো ছিল, তো আহু দেখতে পেয়ে টাকাটা নিয়ে নিল। ঐশী এই বয়সে কেন এখনও টাকা পয়সা নিয়ে হাত দেয় না, কিন্তু আহুর না কোথাও এক টাকা যদি নামানো থাকে ও সাথে সাথে গিয়ে পরে নিয়ে নেয়। আর ভয় লাগে যে বাচ্চা তো মুখে নিয়ে নেবে কোন সময়তে, বা নোট, এই যে নোটগুলোও হাতে নিয়েছে, নোটগুলো ছিঁড়ে দেবে এই যে। তো এবার ভুলিয়ে পরে ওকে রাখতে হবে, নয়তো কান্না জুড়বে আবার। আহু তেল মাখা হয়ে গেছে, আহু এবার চানে যাবে। কি করবে আহু? গামছা নিয়ে কি হবে? ডাল খেয়েছে, গোটা মুখে ডাল লেগে। ধোয়ায় নিয়ে বলি এখনই তো চান করিয়ে দেবো, তার জন্য একেবারে ধোয়াবো। হ্যাঁ কোথায় চললে? ওইদিকে, ওইদিকে কি আছে? আহু চান হয়ে গেছে, চান করে জামা প্যান্ট পরে নিয়েছে, রেডি হয়ে গেছে সাজুগুজু করে। এবার যাবে ও বাবার কাছে। যাই, মাকে তো রান্না করতে হবে, তার জন্য আহু যাবে বাবার কাছে। মালাটা পেয়েছে, পরো পরো, এসো আমি ঠিক করে দিই, এসো। ঠিক আছে, হয়েছে। খুশি মালা পরে? থাক, নন্ন, এটা নন্ন, নন্ন করো। হ্যাঁ, ঐশীর তো এখনো চান হয়নি। কি খাচ্ছিস? মিষ্টি খাওয়া হচ্ছে। গানে বসবে এবার, আজ তো রবিবার, স্কুল ছুটি। রান্না বান্না তো সব সারা হয়ে গেল, এবারে এসে পরে আহুকে চান করালাম, আর ঐশীও গেল এতক্ষণে চান করতে। এখন 12:45 বাজছে ঘড়িতে। বাড়িতে থাকলে না কিছুতেই চান করতে চায় না, আর যেদিন স্কুল থাকে সেদিনই ভালো ওর সময়ে চান হয়, খাওয়া হয়, আর বাড়িতে থাকলে সব কিছুই দেরি। তো আহু খেলছে এখন, চান টান করিয়ে দিয়েছি, ও বসে বসে খেলছে। চলুন দেখায় আহুর খেলাটা কী করছে। গোপাল গণেশ সবাইকে নিয়ে খেলা হচ্ছে, আর ঐশী কিছুতেই দিতে যায় না, বলে যে বনু এখনই ওগুলো ভেঙে দেবে। কি করছো? হ্যাঁ হাম্পা খাওয়া হচ্ছে শুয়ে শুয়ে। এই যে গণেশটা আমাদের এখানে যখন মেলা হচ্ছিল ঐশীর মামা বাড়িতে তখন নিয়েছিল, আর এই গোপালটাও ওখানেই নিয়েছিল। গোপালটা অনেকদিন আগে নিয়েছিল, 3-4 বছর আগে। ঘুম পাড়িয়ে দিল। ওই যে ছুঁড়ে দেয় ওইটা ঐশীর পছন্দ হয় না, তার জন্য ঐশী দিতে চায় না, কিন্তু খুব জেদ হয়ে গেছে এখন আহুর।
এই যে এইখানে গপু আর গণেশকে বসিয়েছে। এই জানলাটা তো আগে ঐশী রেখেছিল গপুকে, তারপরে আজকে রবিবার তো বাড়িতেই আছে, তো একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর এই চাদরটা পেতে যে গপুর ঘর, এটা বালিশ টালিশ দিয়ে সাজিয়ে দিয়েছে। আর ওই যে শিবটা দেখালাম, তো ওই শিবকে ঐশী বানিয়েছিল, ওর বাবা আবার রং করে দিয়েছে।
বিকেলবেলা তো আহু তো রেডি হয়ে গেছে, জেঠু আসবে, জেঠু নিয়ে যাবে। এইদিকে আহু, এইদিকে। আর আমি আহু গেলে পরে তারপরে সমস্ত কাজ বাগাবো, এখনও কিছু কাজ করা হয়নি। আর ও বাবা এখনও আসেনি, তাহলে চা করতে হবে না, তো আহুকে নিয়ে যাক। ঘুমিয়েছে আজ দুপুরে। শীতকালে গাঁদা গাছগুলো কি সুন্দর লাগছিল, ফুল ফুটেছিল, এখন সবগুলো মরে গেছে, ফুলগুলো গাছগুলোও মরে যাচ্ছে। রোদের আঁচটা বেড়েছে না, এত জল দিয়ে দিয়ে আর রাখাও যাচ্ছে না। দুবেলা জল দিচ্ছে ওর বাবা, তবুও তো শুকিয়ে যাচ্ছে, আর থাকবে না। আর ফুলগুলোও ছোটো ছোটো, শীতকালে এত বড় বড় ফুল হচ্ছিল।
এখন তো রাত্রিবেলা হয়ে গেছে, আহু ঘুমিয়ে পড়েছে আর ঐশী পড়ছে। আজকে ওর স্যার আসেনি, আগের দিন গান করিয়ে দিয়েছে, তো আজ মনে হয় বাইরে গেছে। তো আমি কটা রুটি করে নিই। আজ ঐশীও বলেছে রুটি খাবো ডিম দিয়ে, তো রুটিটা না ডিমের মধ্যে এগ রোলের মতো করে দেবো। আর শসা কুচি করে এসেছি, পেঁয়াজ লঙ্কা খেতে পারে না, সস দিয়ে খেয়ে নেবে রোল করে। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।